দর্শক, আমি মাহাদি হাসান এই মুহূর্তে রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে। টিএসসিতে বলতে বলা যায় যে টিএসসির ভেতরে অর্থাৎ যে ক্যাফেটেরিয়া এবং মিলনায়তন রয়েছে তার সামনে যে মাঠ, সেই মাঠটিতেই মূলত রয়েছে। এবং আপনি এখন নিশ্চয়ই যে ক্যানভাসটি দেখতে পাচ্ছেন, এই ক্যানভাসের আয়োজন করেছে মূলত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা। তারা মূলত 3 দিন ব্যাপী একটি কর্মসূচি নিয়েছে এই জুলাই অভ্যুত্থানকে ঘিরে। তো এটি শিরোনাম তারা করেছে ফতে গণভবন, অর্থাৎ ফতে বলতে তারা যেটি বুঝিয়েছে যে বিজয়, গণভবন বিজয়। অর্থাৎ আপনারা জানেন যে 5 আগস্ট ঠিক এক বছর আগে এই দিনে গণভবন বিজয়ের মধ্য দিয়ে স্বৈরাচারী সরকারের পতন ঘটেছিল এবং সেই স্বৈরাচারী সরকারের পতন ঘটার পর সেই দিনটিকে স্মরণ করতেই এই ক্যানভাসের আয়োজন করেছে মূলত ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা। আমরা যেমনটা দেখছি এবং আপনাদেরকে দেখাচ্ছি যে এই মাঠটাতে পুরো এরিয়াতেই নানা ধরনের চিত্রে সাজানো হয়েছে। আমরা দেখছি যে জুলাই যে গণ অভ্যুত্থান হয়ে গেল, সেই আন্দোলন এবং বিজয়ের যে মুহূর্ত, সেই মুহূর্তের ছবিগুলো এখানে ফুটিয়ে তোলা হয়েছে। পাশাপাশি এখানে দেখানো হয়েছে এই যে বিগত 16 বছরে যে নিপীড়ন নিষ্পেষণের শিকার হয়েছে ছাত্র শিবির থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দল, সেই নিপীড়নের চিত্রগুলো ফুটিয়ে তোলা হয়েছে। পাশাপাশি আরেকটি যে বিষয় তারা ফুটিয়ে তুলেছে এখানে দুর্নীতির চিত্র, অর্থাৎ বিগত 16 বছরে যে ধরনের দুর্নীতিগুলো হয়েছে সেই দুর্নীতির চিত্রগুলো ফুটিয়ে তোলা হয়েছে। যেমনটা বলছিলাম যে এই ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার যে আয়োজন, এটি বেশ চোখে পড়ার মতোই। তারা বেশ বড় পরিসরেই চিন্তা করে এই পরিকল্পনাটি সাজিয়েছে বলা যায়। বলছিলাম যে 3 দিন ব্যাপী এই আয়োজন, সেই 3 দিন ব্যাপী আয়োজনের মধ্যে তারা আজকে মূলত প্রথম দিন এবং এই প্রথম দিনে তারা একটি সাইকেল র্যালির মাধ্যমে তাদের এই কার্যক্রমের সূচনা করে। তো সেই সাইকেল র্যালির সাথে আমরাও সহযাত্রী হয়েছিলাম। সেই সাইকেল র্যালিটি এই টিএসসি থেকে শুরু হয়ে সেটি শাহবাগ, ফার্মগেট, বিজয় সরণি, এরপর গণভবনের উদ্দেশ্যে সেই যাত্রাটি হয়। এরপর গণভবন থেকে আবারও ফিরতি পথে তারা আসাদ গেট, নিউ মার্কেট হয়ে পুনরায় তারা এই টিএসসিতে এসে মিলিত হয়। যেমনটা বলছিলাম যে এক বিশাল ক্যানভাস গড়ে তুলেছে তারা এখানে। আপনারা দেখছেন যে এই মুহূর্তে 36 জুলাই এক্সপ্রেস একটি আন্তনগর ট্রেনের প্রতিচ্ছবি তারা এখানে তুলে ধরেছেন। এটির ভেতরে এলইডি স্ক্রিন তৈরি করা হয়েছে। যদিও এই অনুষ্ঠানটির এখনো সূচনা হয়নি। আনুষ্ঠানিকভাবে যখন সূচনা করা হবে তখন মূলত সকল দর্শনার্থীদের জন্য এটি উন্মুক্ত করা হবে। তো এর পাশাপাশি আপনারা দেখছেন যে একটি গণভবনের আকৃতি দেয়া হয়েছে। যে গণভবনে আপনারা জানেন যে ৫ আগস্ট যে দুঃশাসন, সেই দুঃশাসনের বিরুদ্ধে মানুষের একটি বিন্দুতে মিলিত হওয়ার যে চেষ্টা, অর্থাৎ গণভবনকে দখল করা এবং সেই গণভবন দখলের মাধ্যমে ফ্যাসিবাদী সরকারের পতন ঘটানো, সেই সময়ের যে স্মৃতি, সেই স্মৃতিটি এই গণভবনে চিত্র প্রদর্শনীর মধ্য দিয়ে অনেকটাই ফুটিয়ে তোলা হয়েছে। আমরা এই গণভবনের ভেতরে ঢোকার চেষ্টা করব এবং দেখার চেষ্টা করব মূলত সেখানে গণভবনের যে চিত্রটি তারা সার্বিকভাবে তুলে ধরার চেষ্টা করেছে সেটি কেমন ছিল। আপনারা দেখছেন যে এই গণভবন ছিল অনেকটাই স্বৈরাচারের কেন্দ্রবিন্দু এবং এখান থেকে নানা ধরনের নির্দেশনা দেয়া হতো, যেটি ট্রাইব্যুনালেও বিভিন্ন সাক্ষ্য গ্রহণের মধ্য দিয়ে উঠে এসেছে। সেই গণভবনে যখন গণমানুষ ৫ আগস্ট একযোগে ঢুকে পড়ে, তখন সেখানে সেই স্বৈরাচার শক্তি আর টিকে থাকতে পারেনি এবং পালিয়ে যায়। তো সেই জায়গা থেকে আমরা দেখেছি যে যখন গণমানুষ সেই গণভবন দখল করে নেয়, সেই মানুষের যেই তীব্র ক্ষোভ, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ আপনারা নিশ্চয়ই চিত্রের মাধ্যমে দেখছেন। এখানে মূলত বেশ কিছু চিত্রের মাধ্যমে গণভবনে সে সময় মানুষের যে ক্ষোভ ছিল, সেই ক্ষোভের জায়গা থেকে তারা সেখানে যে ধরনের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটিয়েছেন, সে জায়গাগুলোই মূলত এই চিত্রের মাধ্যমে তুলে ধরা হয়েছে। আমরাও দেখে অবাক হচ্ছি যে যেটি একসময় প্রতাপ প্রতিপত্তি সহ প্রচণ্ড ক্ষমতাধর এবং শক্তির একটি উৎস ছিল গণভবন, সেই গণভবনের যে বেহাল দৃশ্য সেটি আপনারা নিশ্চয়ই দেখছেন। এখানে গণভবন সংশ্লিষ্ট যে ব্যক্তিবর্গ যারা এই সরকারের কিংবা যে রাষ্ট্রের শক্তি, সেই শক্তি কেন্দ্রগুলোকে ভর করে নিজেদের মতো চালানোর চেষ্টা করেছিলেন, সেই ব্যক্তিবর্গের কিছু ছবিও আমরা এখানে দেখেছি। পাশাপাশি আপনারা দেখছেন গণভবনে মানুষের যে ক্ষোভ, সেই ক্ষোভের বহিঃপ্রকাশের জের ধরে যে ভাঙচুরগুলো চালানো হয়েছে, বিভিন্নভাবে আমরা দেখছি যে ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন কাগজপত্র পড়ে রয়েছে, সেই চিত্রগুলো দেখা যাচ্ছে। মূলত বিগত যে ১৬ বছর, সেই ১৬ বছরে সবচেয়ে বেশি যে নির্যাতনের শিকার হয়েছিল সেটি এখানে আমরা বেশ কিছু নেতাকর্মী, শিবিরের নেতাকর্মীর সাথে কথা বলার চেষ্টা করেছি। তারা যেটি বলার চেষ্টা করেছেন যে এই স্বৈর শাসনে সবচেয়ে বেশি নিগৃহীত ছিলেন তারা, এবং সে জায়গা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটি জায়গায়, বিশেষ করে টিএসসিতে আজকে যে ধরনের আয়োজনের সাথে তারা সম্পৃক্ত হতে পেরেছেন, এটি বিগত ১৬ বছরে কল্পনার বাইরে ছিল। তারা প্রকাশ্যে কোনো ধরনের কর্মসূচি মূলত বাস্তবায়ন করতে পারেননি। তো সেই জায়গা থেকে বলা যায় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণকেন্দ্র এই টিএসসি, সেই টিএসসিতে তারা এখন সদর্পে বুক ফুলিয়ে একের পর এক প্রোগ্রাম করে যাচ্ছেন। আমরা এই যে গণভবনটির একটি নমুনা তৈরি করা হয়েছে, সেই নমুনার কিছু অংশ আমরা দেখালাম। আমরা এর বাইরের অংশটি যদি দেখাই, একেবারে সোজা আমরা দেখছি যে টিএসসির মিলনায়তন। এই মিলনায়তনেই ৩ দিন ব্যাপী নানা ধরনের উৎসবের আয়োজন করা হয়েছে। তার মধ্যে আজকে প্রথম দিন, যেটি বলছিলাম যে এই প্রথম দিনে মূলত সাইকেল র্যালির আয়োজন করা হয়। এরপরে এখানে বিভিন্ন কবিতা, নাটক, গান, স্মৃতিচারণ, এরকম অসংখ্য সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে সারাদিন ব্যাপী। তো সেই সাংস্কৃতিক অনুষ্ঠান মূলত সর্বশ্রেণীর মানুষের জন্য উন্মুক্ত রাখা হয়েছে। তারা এই যে আয়োজন, সেই আয়োজনের একটি থিম ঘোষণা করেছে, যেটি বলছিলাম যে ফতে গণভবন, অর্থাৎ গণভবন বিজয় এবং 36 জুলাই আমরা আর থামব না, এরকম একটি স্লোগানও তুলে ধরা হয়েছে। সেই স্লোগানের মাধ্যমে তারা মূলত যেটি বলার চেষ্টা করছেন যে ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে তারা যে বিশেষ করে ছাত্র শিবির যে লড়াই করেছে, সেই লড়াইয়ের আর তারা থামাবে না, তারা সামনের দিকে অগ্রযাত্রা করবে এবং যে কোনো ধরনের নিপীড়ন নিষ্পেষণ আসুক না কেন তাদেরকে আর থামানো যাবে না এবং তারা সোনার বাংলাদেশ গড়তে বিশেষ করে শিক্ষার্থীদের যে দাবি দাওয়া, সেই দাবি দাওয়া আদায়ের জন্য যে ধরনের কার্যক্রমগুলো পরিচালনা করা দরকার তার প্রত্যেকটি কার্যক্রমই তারা চালিয়ে যেতে চান বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এবং শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য তারা সর্বতোভাবে নিজেদের সার্বিকভাবে প্রস্তুত রেখেছেন এবং যে কোনো ধরনের পদক্ষেপ নেওয়ার জন্য তারা সবসময় প্রস্তুত থাকবেন। বলে রাখি যে আমরা যখন সকালে বলা যায় যে একেবারে ভোরে মূলত আমরা যে সাইকেল র্যালিটি আয়োজন করা হয়, সেই সাইকেল র্যালি শেষে যখন ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি নুরুল ইসলাম সাদ্দাম তিনি সমাপনী বক্তব্য রাখেন, সেই সমাপনী বক্তব্যে যেটি বলেন যে এই যে জুলাই অভ্যুত্থান এবং এই জুলাই অভ্যুত্থানে যে বৈষম্যের কথা বলা হয়েছিল, যে আন্দোলনের তাৎপর্যের কথা সেখানে উঠে এসছে, সেটি আজকে মূলত রাজধানীর মানিক মিয়া এভিনিউ অর্থাৎ সংসদ ভবনের কাছে মানিক মিয়া এভিনিউতে সরকার যে প্রোগ্রাম বা কর্মসূচির আয়োজন করেছে, সেই কর্মসূচিতে মূলত ঘোষণা দেয়া হবে জুলাইয়ের ঘোষণাপত্র। সেই ঘোষণাপত্রে জুলাইয়ের যারা যোদ্ধা এবং জুলাইয়ের যে স্পিরিট সেটিকে ধারণ করে যদি সেই ঘোষণাপত্র না দেয়া হয় তবে ছাত্র শিবির তাদের পক্ষ থেকে তারা এই স্পিরিটকে ধারণ করে যে ধরনের দাবি আদায় করতে হয় সেই দাবি আদায়ের জন্য তারা প্রস্তুত আছে এবং তারা সেই দাবি আদায় করে ছাড়বে। তো আজকে যেমনটা বলছিলাম যে এই যে 3 দিন ব্যাপী কর্মসূচি, এই কর্মসূচি চলবে, তার আজকে প্রথম দিন এবং দর্শক যে কেউই এই প্রোগ্রামে আসতে পারেন এবং আপনারা নিশ্চয়ই ইতিমধ্যেই পুরো ক্যানভাসটি ঘুরে দেখেছেন যেখানে নানা ধরনের আয়োজন রয়েছে এবং স্বচক্ষে গণভবনের কিছু প্রতিচ্ছবি দেখার একটা সুযোগ রয়েছে। আর পাশাপাশি এখানে বেশ কিছু ইভেন্টও রয়েছে, যেমনটা বলছিলাম যে নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, জুলাই যোদ্ধাহতদের গল্পের স্মৃতিচারণের বিষয়গুলো আছে, নানামুখী আয়োজন রয়েছে। সেই নানামুখী আয়োজনের সাথে সম্পৃক্ত হতে যে কেউ এখানে আসতে পারেন। আমরাও আছি এখানে নানা খবর নিয়ে, নিশ্চয়ই আরও কোনো খবর থাকলে আপনাদের স্টার নিউজের পক্ষ থেকে আমরা পরক্ষণেই জানিয়ে দেব।